জয় বাংলা, জয় বাংলা জিয়াউর রহমান জয় জয় হোক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বাংলাদেশে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ পুনর্বাসনের অভিযোগ বিএনপির বিরুদ্ধে আছে। বিএনপি বলে জামাত করতেছে, জামাত বলতেছে বিএনপি করতেছে। এছাড়াও দেশের ছাত্র জনতা সব কিছুই কিন্তু দেখতেছে যে আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশে কারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে। ইতিমধ্যে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায় সব জায়গায় কারা কোথায় কি কমিটি প্রকাশ করতেছে, কাদের কমিটির মধ্যে কতগুলো ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, আওয়ামী লীগ আছে, সেগুলো কিন্তু ইতিমধ্যেই ফাঁস হয়ে গিয়েছে। অতএব যতই অভিযোগ দেন জামাতের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে অথবা এনসিপির বিরুদ্ধে, এগুলো দেশের জনগণ কিন্তু শুনবে না। আপনারা বললেই কিন্তু হবে না, কারণ দেশের মানুষের চোখ খোলা আছে, তারা সব কিছু দেখতেছে। প্রিয় দর্শক, আজকে একটা ভিডিও আপনাদেরকে দেখাবো যেখানে বিএনপির একটি মানববন্ধনে জয় বাংলা স্লোগান দিচ্ছে। ইতিমধ্যেই এই ধরনের ভিডিও ফুটেজ অসংখ্য বাংলাদেশে ভাইরাল হয়েছে। 5 আগস্টের পরে আমরা দেখেছি বিএনপি আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকদেরকে দিয়ে কমিটি প্রকাশ করেছে এবং সেই কমিটি স্থগিত করা হয়েছে, কমিটি থেকে তাদেরকে বাতিল করা হয়েছে, কমিটি বাদ করে দেওয়া হয়েছে। এরকমের ঘটনা বিএনপি অনেক ঘটাইছে, ঠিক আছে। এটা সোশ্যাল মিডিয়া আছে, নিউজ পোর্টালে আছে, বাংলাদেশের জাতীয় নিউজ পোর্টাল তারা নিউজ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি দিয়েছিল ছাত্রদল, সেখানে আপনার 6-7 জন ছাত্রলীগের লোক ধরা পড়েছিল, পরে কমিটি স্থগিত করেছে। এসব কিছু ওপেন এখন, ঠিক আছে, ওপেন সিক্রেট এগুলো, অর্থাৎ এগুলো নতুন করে বলার কিছু নাই। আজকে যে ভিডিওটা দেখাবো সেখানে বিএনপির একটি মানববন্ধনে সেখানে জয় বাংলা স্লোগান দেয়। তো জয় বাংলা স্লোগান কারা দেয়? এটা কাদের স্লোগান? এটা তো বিএনপির কোনো স্লোগান হতে পারে না জয় বাংলা স্লোগান। তো প্রিয় দর্শক, চলেন ভিডিওটি আমরা দেখে আসি।
আমি জিয়াউর রহমানের আদর্শে একজন গঠিত মানুষ। আমার ছোটবেলা থেকে আমি জিয়াউর রহমানকে খুবই ভালো পাই, বিএনপি দলকে খুব বেশি ভালো পাই, এবং কি বর্তমানে কৃষক দলকেও আমার অন্তরের মাঝে লালন করলাম। আপনারা আমার লাগি দোয়া করবা, আমি যাতে সামনের দিকে আরো আপনারার লগে। জয় বাংলা, জয় বাংলা, জিয়াউর রহমান জয় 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 হোক।
প্রিয় দর্শক, বক্তব্যটি শুনলেন, যার বক্তব্য শুনলেন একে কি আপনার বিএনপি মনে হয়, ছাত্রদল যুবদলের লোক মনে হয়? তার কথাবার্তা, আচার আচরণ, তার কথা বলার স্টাইল সব কিছু মিলে লাস্টে সে জয় বাংলা স্লোগান দিচ্ছে। এই যে জয় বাংলা স্লোগান কাদের স্লোগান? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোক। এরা যে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোক, এটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। তো কারা আসলে বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগকে পুনর্বাসন করতেছে, কমিটিতে নিচ্ছে, এটা কিন্তু জাতির কাছে স্পষ্ট। বিএনপি এটা করতেছে, এটা স্পষ্ট। এরপরে বিএনপির লোকজন বলে যা জামাত করতেছে। আসলে জামাত শিবিরের কোনো কমিটিতে এই পর্যন্ত, কোনো জায়গা, কোনো ভিডিওতে এই পর্যন্ত এভাবে কোনো জায়গা দেখছেন যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন সেখানে বক্তব্য দিয়েছে, কমিটি দিয়েছে? প্রমাণ দেখান। দুই এক জায়গায় একটা দুইটা ঘটনা ঘটতে পারে, তাও মানে চোখে দেখা যাবে না, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে। এরকম ঘটনা বাংলাদেশে কোথাও আপনি দেখাইতে পারবেন না।
তো এটা যে বিএনপি করতেছে ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে এবং বিভিন্ন নিউজ পোর্টালে এগুলো উঠে এসেছে। অর্থাৎ এই দায়ভার বিএনপিকে নিতে হবে। আর বিএনপি প্রথম থেকেই আওয়ামী লীগের প্রতি খুব নমনীয়। আওয়ামী লীগ নিষেধের কথা বলা হয়েছে, তাতে বিএনপি রাজি না। ছাত্রলীগ নিষেধের কথা বলা হয়েছে, সবাই আন্দোলন করলো, সেখানে বিএনপি ছাত্রদল কেউ আসে নাই। তো এরপর ওয়াকার জামান, তাকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে, সেক্ষেত্রে বিএনপি রাজি না। ওই যে রাষ্ট্রপতি চুপ্পু রয়েছে, তাকে বাদ দেওয়ার কথা বলা হয়েছে, বিএনপি রাজি না। তো কারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা প্রচেষ্টা চালাচ্ছে, এটা দেশের জনগণের কাছে স্পষ্ট। ঠিক আছে, ভিডিও শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বিএনপির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা এই কাজগুলো বাদ দেন। শোনেন, আপনারা যাদেরকে পুনর্বাসন করার চেষ্টা করতেছেন, যাদেরকে কোলের মধ্যে নিচ্ছেন, এরাই কিন্তু একসময় আপনাদেরকে সবল মারবে। আপনারা কি ভুলে গেছেন দীর্ঘ 17 বছর ধরে আপনাদের সাথে কেমন ব্যবহার করেছে? ভুলে গেছেন? হয়তো জামাতকে হয়তো ঠেকানোর জন্য, জামাতের সাথে টক্কর দেওয়ার জন্য হয়তো তাদেরকে সমসাময়িক একটু কাছে ডাকতেছেন। মনে রাখবেন, ওরা কিন্তু সাপ। ওদেরকে কাছে ডাকতেছেন, কোলে নিচ্ছেন, যে কোনো সময় আপনাকে সবল মারবে। ঠিক আছে, প্রকৃত বন্ধু কিন্তু জামাত শিবির। বিপদে বলে কিন্তু জামাত শিবিরই আপনাদের পাশে থাকবে, আপনাদের সাথে আন্দোলন করবে, এটা মনে রেখে।